সুপ্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় শ্রোতা, নাবালক ব্যক্তির সম্পত্তি যদি তার পিতামাতা অথবা তার আত্মীয় স্বজন নাবালক ব্যক্তির সম্মতি ছাড়াই যদি বিক্রি করে ফেলে, তাহলে সেক্ষেত্রে নাবালক ব্যক্তি যেদিন সাবালকত্ব অর্জন করবে সেদিন থেকে উক্ত নির্ধারিত সময়ের মধ্যে যদি মামলা দায়ের না করে, অর্থাৎ কোনো আইনি পদক্ষেপ গ্রহণ না করেন, তাহলে পরবর্তীতে তো নির্ধারিত সময় পার হওয়ার পর সম্পত্তি দখল উদ্ধারের জন্য মামলা দায়ের করা যাবে কিনা। সুপ্রিয় শ্রোতা, আপনারা দেখছেন Law Idea School YouTube channel থেকে আমি আছি আপনাদের সঙ্গে মেহেদী হাসান, জজকোর্ট, ঢাকা থেকে। সুপ্রিয় শ্রোতা, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক ও কমেন্ট করবেন। যদি কোনো প্রয়োজন হয় তাহলে পাশে থাকা মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের বিষয় হচ্ছে যে নাবালক ব্যক্তি যেদিন সাবালকত্ব অর্জন করবে তার নির্ধারিত সময়ের মধ্যে যদি কোনো আইনি পদক্ষেপ অর্থাৎ কোনো মামলা দায়ের না করে, তাহলে তার সম্পত্তি দখল উদ্ধারের জন্য মামলা দায়ের করতে পারবে কিনা। সুপ্রিয় শ্রোতা, এক্ষেত্রে Bangladesh তামাদি আইন 1908-এর 3 ধারায় বলা হয়েছে, মামলা, আপিল বা দরখাস্ত যদি নির্ধারিত সময়ের মধ্যে দাখিল করা না হয় তাহলে উক্ত মামলা, আপিল বা দরখাস্ত খারিজ হয়ে যাবে। অর্থাৎ মামলা, আপিল বা দরখাস্ত নির্ধারিত সময়ের মধ্যেই দাখিল করতে হবে। নির্ধারিত সময়ের পর যদি উক্ত মামলা, আপিল বা দরখাস্ত যদি দাখিল করা হয় এবং এই সম্পর্কে বিবাদী পক্ষ তামাদি বারিত বিষয়টি আদালতে প্রশ্ন উত্থাপন যদি নাও করে, তারপরেও আদালত ন্যায় বিচারের স্বার্থে উক্ত মামলা, আপিল বা দরখাস্ত খারিজ করে দিবেন। অর্থাৎ তামাদি বারিত বলতে মামলা, আপিল বা দরখাস্ত নির্ধারিত সময়ের মধ্যে দাখিল করতে হবে। যদি দাখিল করা না হয়, এক্ষেত্রে বিবাদী পক্ষ উক্ত তামাদি বারিত বিষয়টি নিয়ে যদি কোনো প্রশ্ন উত্থাপন নাও করে, তারপরেও আদালত উক্ত মামলা, আপিল, দরখাস্ত খারিজ করে দিবেন। সুপ্রিয় শ্রোতা, ধরুন নাবালকের সম্পত্তি তার পিতামাতা অথবা তার আত্মীয় স্বজন নাবালকের অনুমতি ছাড়াই 2012 সালে তার সম্পত্তিটি বিক্রি করে ফেলে। নাবালক ব্যক্তিটি 2018 সালে সাবালকত্ব অর্জন করেন, কিন্তু নাবালক ব্যক্তি তার সাবালকত্ব অর্জন করার 3 বছর পর তার ওই বিক্রিত সম্পত্তিটি দখল উদ্ধারের জন্য মামলা করতে চান। সুপ্রিয় শ্রোতা, এক্ষেত্রে উক্ত নাবালক ব্যক্তিটি কি আসলেই তার সম্পত্তি দখল উদ্ধারের জন্য মামলা দায়ের করতে পারবেন কিনা? সুপ্রিয় শ্রোতা, এক্ষেত্রে নাবালক ব্যক্তিটি তার সম্পত্তি দখল উদ্ধারের জন্য মামলা দায়ের করতে পারবেন না, কারণ এখানে নাবালক ব্যক্তিটি 2018 সালে সাবালকত্ব অর্জন করলেও সে তখন তার সম্পত্তি দখল উদ্ধারের জন্য কোনো মামলা দায়ের অর্থাৎ কোনো আইনি পদক্ষেপ গ্রহণ করেননি, কিন্তু ঠিক 3 বছর পরে সে তার সম্পত্তি দখল উদ্ধারের জন্য মামলা দায়ের করতে আসেন। এক্ষেত্রে উক্ত নাবালক ব্যক্তির মামলাটি খারিজ হয়ে যাবে। অর্থাৎ নাবালক ব্যক্তি যদি সাবালকত্ব অর্জন করার 3 বছরের মধ্যে তার সম্পত্তি দখল উদ্ধারের জন্য মামলা দায়ের করতেন, তাহলে তার সম্পত্তি দখল উদ্ধার করতে পারতেন। প্রিয় শ্রোতা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যদি কোনো প্রয়োজন হয় তাহলে পাশে থাকা মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। সুপ্রিয় শ্রোতা, আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক ও কমেন্ট করবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ। প্রিয় শ্রোতা, পরিশেষে বলতে চাই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।